So hey guys, what's up? Welcome back to my channel. আর আজকে হচ্ছে ডে 4, আর এখন বাজছে 8:30। আর আমি সোজা এখন চলে যাব ব্রেকফাস্ট করতে। অ্যান্ড আমার গলার হাল দেখে তোমরা বুঝতেই পারছো, এসি গরম করে আমার হাল খারাপ হয়ে গেছে। আর তারপর আজকে I think আম্বার ফোর্ট যাবো। আজকে আমাদের এলিফ্যান্ট রাইডিং আছে। তো বেশি কথা বাড়াচ্ছি না, সকাল সকাল এখন সরাসরি চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো আমি লিফট, আমাদের লিফট চলে এসছে অ্যান্ড আমি চলে যাব ফোর্থ ফ্লোরে।
তো চলো আমরা ব্রেকফাস্ট করতে চলেই যাই। So now here we are waiting for our breakfast. তো আমি জানি না ওরা কালকে কি খেয়েছিল না খেয়েছিল, বাট যাই হোক, আচ্ছা আমাদের ব্রেকফাস্ট চলে আসছে। Let's see.
তো গাইজ আমার ব্রেকফাস্ট চলে এসছে, bread butter and sunny side up. কী করে দেখাবো আমি জানি না, দেখিয়ে দিচ্ছি। Bread butter and sunny side up আছে, দেখাচ্ছি। This is the bread butter and this is the sunny side up. আর আমি কফিটা দিচ্ছি, এটাও আসছে। সো গাইস ব্রেকফাস্ট ডান। আর 10টার মধ্যে আমরা বেরোবো, 10টার মধ্যে আমরা বেরোবো। হাল দেখো, গলার হাল আমি জানি না কেন এরকম হয়েছে। আর this is the Jaipur শহর।
এখন বাজছে 11টা, আর আমরা এবার চলে যাচ্ছি। আজকে আমাদের যন্তর মন্তর আছে, হাওয়া মহল আছে, আম্বার ফোর্ট আছে, সবকিছু আছে। তো আমাদের লিফটও চলে এসেছে, সিটি প্যালেসও আছে। তো আমাদের লিফট চলে এসেছে, আর আমরা গাড়ি আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তো আমরা এখন
আজ আমাদের শরীর খারাপ।
চলে যাচ্ছি আমাদের সকাল স্টার্ট করতে। আর তখন আমাদের সকাল হলো, যাই হোক। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। এই যে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে, তো let's go.
This is the Amber Fort, Amber Fort, sorry.
क्या हुआ मैम, क्या बताया उन्होंने? हाँ, तो वो तो विलेज में ही होगा, एलिफेंट विलेज है यहाँ से 3 किलोमीटर दूर। हाँ, एलिफेंट तो वैसे मैम आपको यहाँ से ऊपर जाएगा और उस गेट पे छोड़ के वापस नीचे आ जाएगा।
So guys, we are at Amber Fort. Here's the Amber Fort. তো চলো যাওয়া যাক, দেখছি তারপরে। সো গাইজ, এখান থেকে আমাদের টিকিট কাউন্টার এখানে আছে টিকিট, এখানে তুমি টিকিট কাটতে পারবে। গাইস, ফোন খুব ওভারহিট হয়ে যাচ্ছে, এটা অ্যাপেল সব থেকে বড় সমস্যা। সো আমি যেটুকু যেটুকু দেখাতে পারছি দেখিয়ে দিচ্ছি।
ये दीवानी आम दो तरह के पत्थरों में लाल और सफेद मार्बल। लाल पत्थर आता है करौली से, 100 मीटर दूर है। तो रानियाँ देखा करती थी प्रोग्राम। और छोटी जो विंडो देख रहे हैं, जब भी गेस्ट आते थे पुष्प की वर्षा की जाती थी, स्वागत किया।
ये शाइन करता है और गोल्ड का कोई कलर नहीं होता है, सिर्फ गोल्ड ही इसलिए।
जाके इनको पूरा पैलेस घुमाया जाता था। और अंदर से साइड में अंदर वाले गेट देख रहे हैं, वो चंदन के बने गेट है, 350 साल पुराने।
कोकोनट, उड़द की दाल, गुड़, सी शेल, इसकी शाइनिंग आ रही है। आज हम ऑयल पेंट कराते हैं वो 2-3 साल में चला जाता है। और ये है यहाँ का सबसे खूबसूरत पैलेस पूरी।
और यहाँ पे ऑयल मिलना है रात को। अब ऐसा क्यों कि ये जितने ग्लास में ब्लैक नहीं है, कॉन्वेक्स है, तो अंदर मोमबत्ती जला दिया, उसका रिफ्लेक्शन।
শীষ মহল।
সো এবার আমরা যাচ্ছি বাথরুম অফ রাজা রানী। নিজেদের বাথরুমটা তো ভালো করে দেখি না, বাট রাজা রানীদের বাথরুম দেখতে টাকা দিয়ে ঢুকলাম।
रानी है तो यहाँ से सीधी आएगी, मैं घूम के तो आएगी नहीं, बाथरूम में आएंगे तो ऐसे आएंगे।
আচ্ছা।
तो शॉर्टकट रास्ता।
আচ্ছা, রানীদের বাথরুম যাওয়া শর্টকাট রাস্তা, ওয়াও নাইস। আমাদের জন্য তাতে কেউ ভাবে না, বাট যাই হোক।
आइए। ये तो है रानी का चेंजिंग रूम, ड्रेसिंग रूम, यह है बाथरूम। गीजर तो हमारी का थोड़ा पानी बदल दिया जाएगा। ये दो टैंक है, ठंडा गर्म पानी का टैंक, और पाइप की साइड है वो पानी कहाँ चला जाता था, ये देखो सर, पाइप की साइड पानी।
हो गया। अभी 2 साल से बरसात हुई है, लेक में पानी नजर आ रहा है। आपने जोधा को देखो, कबूतर दाना खाती है, ऐसा गाना।
গাইজ, আমরা চলে এসেছি এখানে authentic block printing, bandhani print সব কিছু হয়। So we are here.
तो अंदर फोटोग्राफी अलाउड नहीं।
আচ্ছা।
Guys, we are at, wow, মুরগি। We are at Hatigaon. দেখি চলো কিরকম প্রাইজিং আছে, তবে এই হাতির পিঠে চাপবো না চাপবো না। গাইজ এগুলো হচ্ছে গুটার গু, অ্যান্ড ওইখানে হচ্ছে টার্কি, দেখিয়ে দিচ্ছি আমি একটু। এই দেখো টার্কি, এগুলো টার্কি। গাইজ এখান থেকে এসে তোমরা টিকিট কেটে নেবে, 52 করে টিকিট, আর ইন্ডিয়ানদের জন্য 52, ফরেনার্সদের জন্য অবভিয়াসলি বেশি। সো আমরা এখন চললাম যন্তর মন্তর দেখতে, চলো দেখাচ্ছি তোমাদের।
তো আমি এবারও নোটিস করলাম না যে আমার কখন মাইক্রোফোনটা অফ হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি যন্তর মন্ত্রের ভিতরে, আর এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু ভিউটা। এই যে, আচ্ছা এইটা থেকে নাকি কিছু অ্যাস্ট্রোলজি জিনিস এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা দেখে নাও। মানে এটা কী জিনিস এটা আমিও খুঁজে পেলাম না। এটা থেকে নাকি এটা অ্যাস্ট্রোলজার সামথিং কিছু, এটা থেকে নাকি ওই জ্যোতিষশাস্ত্র নিয়ে দেখাশোনা হতো, এই জিনিসটা নিয়ে। আর এখানে বাগান, আর প্রচুর ফরেনার্স আছে এখানে। দিল গার্ডেন গার্ডেন হয়ে গিয়া দেখকে। আচ্ছা এইটাই হচ্ছে যন্ত্র মন্ত্র, যখন তোমরা সার্চ করবে এই ছবিটাই তোমরা দেখতে পাবে, এই যে মনুমেন্টটার।
গাইজ এটা হচ্ছে যন্তর মন্ত্র, এটা দেখে নাও তোমরা। আর গরম যাচ্ছে তাই গরম, ও টাইমে এসেছি এখন, তো আমি আর বেশি ঘুরবো না, আমরা বেরিয়ে যাচ্ছি। আমি জাস্ট তোমাদের বলে দেবো, এবার তোমরা এসে ঘুরে দেখে যাও, একটু সকাল সকাল এসো। আমরা এসেছি প্রায় 2টো 3টে বাজে, সো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের তাও।
মুঝে नहीं देखना भाई। এটা তুলবো তো?
যন্তর মন্তর দেখা হয়ে গেছে, আর হাল দেখো জাস্ট। তো আর সিরিয়াসলি আর পাচ্ছি না। ওইটাই ছিল যন্তর মন্তর দেখার। তোমরা এসে ভালো করে এক্সপ্লোর করে আমাকে জানিও কীরকম তোমরা দেখলে, আমার ভালো লাগলো না। যাই হোক, সো টাটা। এবার আমরা নেক্সট আমার জায়গাতে যাচ্ছি। তো গাইজ আমরা সিটি প্যালেস ঢুকলাম না, কারণ না ফটোগ্রাফি করতে দেবে না টাচ করতে দেবে কিছু। আর আমি যদি কিছু না করতে পারি তাহলে আমি ঢুকে কী করবো? ফালতু টাকা খরচা করে যদি তোমাদের নাই দেখাতে পারি, তোমাদের যদি নাই দেখাতে পারি আমি ঢুকে কী করবো? যেহেতু টাচ করতে দেবে না, প্লাস ফটোগ্রাফি করতে দেবে না, সো আমি আর ঢুকলাম না। তো আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। বিশাল গরম, আর পারা যাচ্ছে না। আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। এবার রুমে যাবো রেস্ট করে, তারপর আমি ভিডিওটা এন্ডিংটা আমি রুমে, ভিডিওটার এন্ডিং আমি রুমে করছি। আর আমার মাইক্রোফোনটার চার্জও নেই। সো টাটা, এখন এইটুকুই থাকলো ভিডিওটা। গাইজ আমরা এখন একটু শপিং করে নিলাম, এটা কিনলাম আমরা রাজাই।
So guys, we are at Rajasthani printing factory. এখান থেকে তোমরা চলে এসে তোমরা এখানে সোজা আসবে অ্যান্ড তোমরা এখানে পেয়ে যাবে Rajasthani printing factory. Manager and আমরা আজকে নিয়ে নিয়েছি আমাদের রাজোই, যাই নাম হোক। তো এখানে প্যাকিং চলছে। তো আমি রেকমেন্ড করবো তোমাদের, তোমরা আবার এসো, এসে দেখো, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো thank you. So guys, আমরা চলে এসেছি আমাদের হোটেলের রুমে। আজকে অনেক প্রচুর প্রচুর আমরা শপিং করেছি, টাকা শেষ সব। তো জয়পুরের ভিডিওটা এটুকুই থাকলো। আমাদের আজকে জয়পুর ডে খতম, আমাদের জয়পুর ট্রিপ শেষ। কালকে আবার আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। Thanks for watching, like subscribe করে দিও। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা জায়গায়। Tata, bye.